গঠনগতভাবে বাংলা বাক্যকে কত ভাগে ভাগ করা যায় বা গঠনগতভাবে বাংলা বাক্য কত প্রকার ও কি কি, আমরা এই প্রশ্ন নিয়ে আলোচনা করব। গঠনগতভাবে বাংলা বাক্য তিন প্রকার। গঠনগতভাবে বাংলা বাক্য কত প্রকার? তিন প্রকার। কি কি? এক, সরল বাক্য। দুই, জটিল বাক্য। তিন, যৌগিক বাক্য। তাহলে গঠনগতভাবে বাংলা বাক্য কত প্রকার? তিন প্রকার। কি কি? সরল, জটিল এবং যৌগিক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের পরীক্ষায় কিন্তু এটাও বলতে পারে যে সরল বাক্য কাকে বলে, জটিল বাক্য কাকে বলে এবং যৌগিক বাক্য কাকে বলে। তাহলে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। সরল বাক্য কাকে বলে? আচ্ছা, আমরা এইটা আলোচনা করার আগে ছোট্ট করে একটা বিষয় একটু জেনে নিই। দেখেন, ক্রিয়া সম্পর্কে আমাদের একটু জানতে হবে। ক্রিয়া কাকে বলে? মানে যে শব্দ দ্বারা কোনো কিছু করা, যাওয়া, হওয়া, খাওয়া ইত্যাদি বোঝায় সেটাকে আমরা ক্রিয়া বলে অভিহিত করি। এই ক্রিয়াকে নানা ভাগে ভাগ করা যায়। তো ভাব প্রকাশের উপর ভিত্তি করে ক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়। এক, সমাপিকা। দুই, অসমাপিকা। সমাপিকা ক্রিয়া কাকে বলে? যে ক্রিয়া দ্বারা বক্তার বক্তব্য শেষ হয়, পরিপূর্ণরূপে প্রকাশ পায়, সেই ক্রিয়াকে সমাপিকা ক্রিয়া বলে অভিহিত করা যায়। ফর এক্সাম্পল, আমি এখানে লিখি, আমি বাড়ি যাব। এই যাব ক্রিয়াটা বলার পরে বা আমি যদি এই পুরো বাক্যটাই বলি যে আমি বাড়ি যাব, তাহলে শ্রোতার আর কোনো কিছু জানার আগ্রহ থাকবে না। তো এই ক্রিয়া দ্বারা আমার বক্তব্য পরিপূর্ণরূপে শেষ হয়েছে বা মানে বাক্য শেষ হয়েছে, এজন্য এই ক্রিয়াকে আমরা সমাপিকা ক্রিয়া বলে অভিহিত করি। আর যদি আমি এটা এভাবে লিখতাম, আমি বাড়ি গিয়ে, শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করেন, এই গিয়ে কথাটা দ্বারা কিন্তু আসলে কাজ বোঝাচ্ছে। গিয়ে, গিয়ে শব্দের অর্থ তো যাওয়া, তাই না? কিন্তু আমি বাড়ি গিয়ে, এই যে গিয়ে যদি আমি এ পর্যন্ত বলি, তাহলে কিন্তু আমার বক্তব্য শেষ হবে না। অর্থাৎ আপনাদের মনে কিন্তু আসলে প্রশ্নের উদ্রেক ঘটবে যে স্যার বাসায় গিয়ে কি করবে, ভাত খাবে, পানি খাবে, কি করবে। অর্থাৎ আমার বক্তব্য পরিপূর্ণরূপে এই ক্রিয়া দ্বারা প্রকাশিত হচ্ছে না। তো যেহেতু এই ক্রিয়া দ্বারা আমার বক্তব্য পরিপূর্ণরূপে প্রকাশিত হচ্ছে না, তাই এই ক্রিয়াকে অসমাপিকা ক্রিয়া বলে অভিহিত করা হয়। জাস্ট এটা একটু মাথায় রাখিয়েন। তো এবার খেয়াল করেন, আমরা দেখতেছিলাম সরল বাক্য কাকে বলে। যে বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে, যে বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে এবং এক বা একের অধিক অসমাপিকা ক্রিয়া থাকতেই পারে। আমি আবার বলি, যে বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে এবং এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকে, তাকে সরল বাক্য বলে অভিহিত করা হয়। অর্থাৎ আমি যে এখানে বাক্য লিখলাম আমি বাড়ি যাব, এটাও সরল ক্রিয়া। আমি যদি এই বাক্যটা আমি বাড়ি গিয়ে ভাত খাবো লিখি, ভাত খাবো, তাহলে এই যে বাক্যটা হবে এটাও সরল বাক্য। ঠিক আছে? আচ্ছা, এবার জটিল বাক্য কাকে বলে? এই জটিল বাক্য কাকে বলে এটা বুঝতে গেলে আপনাদের যোজক সম্পর্কে ধারণা লাভ করতে হবে আর কি। তো খেয়াল করেন, এই যোজক কাকে বলে?
ইংরেজিতে যেটাকে আমরা কনজাংশন বলি, বাংলাতে সেটা হলো যোজক। যোজক কাকে বলে? দুইটা শব্দ, দুইটা পদ, দুইটা বর্গকে যে সমস্ত শব্দ যুক্ত করে তাদেরকে যোজক বলে। তো এই যোজককে অনেকগুলো ভাগে ভাগ করা যায়, যেমন সাধারণ যোজক, বিকল্প যোজক আর বিরোধ যোজক। তো এভাবে ভাগ করতে করতে একটা ভাগ আছে যেটা, সেটা হলো সাপেক্ষ যোজক। অর্থাৎ যে যোজক একা একা বসতে পারে না, সেই যোজকগুলোকে সাপেক্ষ যোজক বলা হয়। কেমন? আহ যেমন তেমন, যথা তথা, যেখান সেখান, এই শব্দগুলো হলো সাপেক্ষ যোজক। যদি কোনো বাক্যে সাপেক্ষ যোজক থাকে তাহলে সেটাকে জটিল বাক্য বলে অভিহিত করতে হবে। আমি উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি তুমি আসো তবে আমি যাব। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এখানে আমি যদি লিখছি, যদির সাথে তবে আছে, যেখানে সাথে সেখানে আছে। তাহলে এই যে যদি তবে, যেখানে সেখানে বা যেখানে সেখান, এই শব্দগুলো হলো সাপেক্ষ যোজক। তো যেহেতু এই বাক্যে সাপেক্ষ যোজক রয়েছে, অতএব এই যে বাক্যগুলো, এই বাক্যগুলোকে আমরা জটিল বাক্য বলে অভিহিত করতে পারি। ঠিক আছে? আচ্ছা, তারপর আছে যৌগিক বাক্য। যৌগিক বাক্য ইংরেজিতে যেটাকে কম্পাউন্ড সেন্টেন্স বলে অভিহিত করা হয়, এই যৌগিক বাক্য কাকে বলে এটা বুঝতে গেলে আমাদের জাস্ট এতটুকু বুঝতে হবে, এই সাপেক্ষ যোজক বাদে অন্য যে যোজকগুলো আছে, অর্থাৎ সাধারণ যোজক, কারণ যোজক, বিকল্প যোজক, বিরোধ যোজক, এই চার প্রকার যে যোজক আছে, অর্থাৎ এবং, ও, আর, কিন্তু, তবু, নতুবা, যদুবা, এই যে শব্দগুলো, এই শব্দগুলো যদি কোনো বাক্যের মাঝখানে থাকে এবং যে বাক্যে এই যে সমাপিকা ক্রিয়া নিয়ে আমরা আলোচনা করেছিলাম না, এই সমাপিকা ক্রিয়া থাকবে দুইটা, সেই বাক্যগুলোকে আমরা যৌগিক বাক্য বলে অভিহিত করতে পারি। আমি উদাহরণ হিসেবে এখানে লিখি, তাহলে আপনারা দেখতে পাবেন। এখানে লিখি আমি, ও আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা, আমি একটা মার্কার নেই, ভালো করে লিখি, মার্কার কালি নেই। আমি ভাত খাবো এবং খেলতে যাব। একটা বাক্য দিয়ে বোঝাই, খেয়াল করেন, এই খাবো, আমি ভাত খাবো এ পর্যন্ত বললে কিন্তু আমার বক্তব্য শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ খাবো যে ক্রিয়াটা, এটা হলো সমাপিকা ক্রিয়া। আবার খেলতে যাব, এই যাব বলার পরে দেখেন আমি দাঁড়িয়ে বসাতে পারছি, অর্থাৎ এটাও সমাপিকা ক্রিয়া। আমি যে সংজ্ঞাটা বলেছিলাম যে দুইটা সমাপিকা ক্রিয়া থাকতে হবে, এখানে খাবো একটা সমাপিকা ক্রিয়া, যাবো একটা সমাপিকা ক্রিয়া, এবং আমি কি বলছিলাম একটা যোজক থাকতে হবে। দেখেন এই বাক্যে এবং একটা যোজক, তাহলে আমরা সংজ্ঞায় দেখতে পেলাম যৌগিক, এই যে উদাহরণটা আমরা লিখলাম এটা যৌগিক বাক্য। যৌগিক বাক্য কাকে বলে আরেকটা বার বলে দিই, যে বাক্যে দুইটা সমাপিকা ক্রিয়া থাকবে এবং যোজক, বিকল্প যোজক ছাড়া, মানে এটাকে কি বলা হয় যেন আমরা সাপেক্ষ যোজক বা অন্য সকল যোজক, অর্থাৎ এবং, ও, আর, কিন্তু, তবু, নতুবা, যদুবা এই শব্দগুলো যদি থাকে তাহলে সেটাকে আমরা যৌগিক বাক্য বলে অভিহিত করতে পারি।